শীতের মধ্যে অনেকেই আমরা বুঝতে পারি না আমাদের স্কিনের জন্য, আমাদের ফেসের জন্য বা আমাদের বডির জন্য কোন ক্রিমটা ভালো হবে বা কোন ময়শ্চারাইজারটা ভালো হবে। তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে মহিমা জাহান। আমি আজকে তোমাদের সাথে কথা বলছি explore trend and vogue থেকে। তা আজকে হচ্ছে আমি তোমাদের সাথে কথা বলবো nivea soft moisturizer ক্রিমটা নিয়ে। এটা মেইনলি হচ্ছে আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে এবং আমি বলবো শীতের জন্য খুবই পারফেক্ট একটা ক্রিম এটা। তো এই ক্রিম সম্পর্কেই আজকে ডিটেলসে আমি সব কিছু তোমাদের সাথে আলোচনা করব। আর হ্যাঁ, তোমরা কেউ যদি হচ্ছে আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখতে চাও, তারা কিন্তু আমার আরেকটা চ্যানেল বাংলাদেশি ব্লগার মহিমা ইউটিউব চ্যানেলটা যেয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে চলো আবার আমরা আমাদের মেইন টপিক্সে ফিরে আসি। শীতের মধ্যে আমাদের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, মনে হয় যে আমাদের ফেস বডি টান টান লাগছে। তো সেই ক্ষেত্রে আমাদের খুব ভালো একটা ময়শ্চারাইজারের প্রয়োজন হয়। কিন্তু শীতকালে আমরা অনেকেই অনেক বেশি টেনশনে থাকি যে কোন ধরনের ময়শ্চারাইজার বা লোশন আমরা ইউজ করতে পারি। তা আজকে হচ্ছে মেনলি আমি ময়শ্চারাইজার নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে তোমরা চাইলে হাতে, বডিতে বা হচ্ছে ফেসে ইউজ করতে পারো। কিন্তু এটা হচ্ছে মেনলি একটা ফেস ক্রিম হিসাবেই আমরা ইউজ করে থাকি। অনেকেই হয়তো বা এই নেভিয়া সফট ক্রিমটা ইউজ করেছো, বাট এটা সম্পর্কে খুব ডিটেলসে জানো না। এটা আমাদের স্কিনকে খুব ডিপলি ময়শ্চারাইজ করে, আমাদের স্কিনের যে ড্রাইনেসটা থাকে সেটাকে দূর করতে সাহায্য করে এবং আমাদের শীতের মধ্যে মেইনলি আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করে শীতের এই আর্দ্র হাওয়া থেকে। এখানে হচ্ছে 100 ml এর মতো প্রোডাক্ট রয়েছে। তোমরা চাইলে হচ্ছে বড়টাও পারচেস করতে পারো, এর থেকে ছোট আরেকটা মেবি পাওয়া যায়। তো এই 100 ml এরটার প্রাইস হচ্ছে 410 টাকা, বাট আমি এখন দেখলাম যে দামটা একটু কমেছে। তো তোমরা হচ্ছে 350 টাকা থেকে 410 টাকার মধ্যে এই ক্রিমটা পেয়ে যাবে। আর এই ক্রিমটা যেহেতু মাল্টিপারপাস, তার মানে হচ্ছে তোমরা হাতে, বডিতে এবং ফেসে সব জায়গায় ইউজ করতে পারবে। তো এই একটা ক্রিম যদি তোমরা পারচেস করে নাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের শীতের জন্য আর লোশন কেনার কোনো প্রয়োজন হবে না। বাট আমি মেনলি হচ্ছে এটা ফেস ক্রিম হিসাবে ইউজ করি। আর বলা যায় একদম অথেন্টিক রিভিউ এটা, কারণ আমি হচ্ছে এটার একজন ইউজার। আমি অনেক দিন যাবৎ হচ্ছে নিভিয়া সফট ক্রিমটা ইউজ করি। অ্যান্ড তোমরা হচ্ছে হয়তো বা দেখতেই পেয়েছো আমি কতটুকু প্রোডাক্ট ইউজ করে ফেলেছি। এটা মনে হয় আমার 5-6 নাম্বার হচ্ছে নিভিয়া সফট ক্রিমের বটল। তো আমি হচ্ছে এটা সবসময় ইউজ করি। যারা হচ্ছে মেকআপের জন্য ভালো ময়শ্চারাইজার খুঁজছো তারাও কিন্তু এটা ইউজ করতে পারো, আর যারা হচ্ছে নর্মালি ময়শ্চারাইজার খুঁজছো তারাও এটা ইউজ করতে পারো। এখন অনেকেই কোশ্চেন করে যে ছেলে মেয়ে উভয়ই কি এই ক্রিমটা ইউজ করতে পারবে নাকি, তাদের জন্য বলে দিই, ছেলে মেয়ে উভয়ই এই ক্রিমটা ইউজ করতে পারবে। তোমরা দিনে রাতে যে কোনো টাইমে এটা ইউজ করতে পারবে। এটা ইউজ করে তোমরা বাহিরে যেতে পারবে। অনেকেই এগুলো কোশ্চেন করে, অনেকেই হচ্ছে কমেন্টে এইসব আমাকে জিজ্ঞাসা করে, তাই হচ্ছে আমি এই ভিডিওটাতে ক্লিয়ার করে দিলাম। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে এই ময়শ্চারাইজারের সাথে অন্য কোনো ক্রিম ইউজ করতে হয় নাকি। এই ময়শ্চারাইজারটাই হচ্ছে একটা ক্রিম, তো এটার সাথে অন্য কোনো ক্রিম ইউজ করার কোনো দরকার নেই। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। যে কোনো কোশ্চেন থাকলে ডেফিনেটলি কমেন্ট করবে, আমি সবার কমেন্টে রিপ্লাই করে থাকি। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আমার জন্য অনেক বেশি দোয়া করো আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।